হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো আজকে হাজির হয়ে গেলাম সাইমা ইসলাম স্ট্রিট আমি ফাহিমা। তো আশা করছি সকলে ভালো আছে, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি, আমার ফ্যামিলিও ভালো আছে আল্লাহর অশেষ রহমতে। তো সবাই আশা করি রোজা রমজানের মাসে অবশ্যই রোজা রেখেছো। আর আলহামদুলিল্লাহ আমিও বাকি যে চারটা সম্ভবত আজকে রোজা, তো চারোটাই রাখছি। দোয়া করবা তোমরা সবাই যেন বাকিগুলোও রাখতে পারি, আশা আছে রোজাগুলো রাখবো, নিয়ত আছে। তো আমার বেবিটাও কিন্তু রোজা রাখে, প্রায় 11টার মতো করে ও খালি পেটে থাকে। মাঝে মধ্যে কান্না করলে আমি একটা পর্যন্ত ওকে মানে খালি পেটে রাখি। 9টা পর্যন্ত যদি একটা বাচ্চা ঘুমায়, এরপরে খেলতে দিলে কিন্তু সে প্রায় 11টার মতো, এরপরে জ্ঞান জ্ঞান করে কানের পাশে 1টার মতো। তো প্রায় ওর অনেকক্ষণ রোজা রাখা হয়। তো এরকম বাচ্চাদেরকে কিন্তু রোজা না রাখাই উচিত, কিন্তু আমার বাচ্চা খাইতে চায় না, যার জন্য হচ্ছে যে কেউ রোজার মতোই অবস্থা হয়ে যায়। তো দুপুরবেলাতে কিছু দিলে, বিস্কিট বা অন্য কিছু দিলে চানাচুর থেকে একটু একটু করে বুটেগুলো টোকাই নিবে, খাবে। আর বিস্কুট 3টার বেশি খাবে না, তাও আবার মেরিল বিস্কিট, মিল্ক মেরিল, এই 3টে বিস্কুট খাই কি ওর পেট ভরে ওই জানে, আমি জানি না। তারপরেও কিন্তু খেলার মধ্যে মনোযোগী থাকে। আর একলা একলা খেললেও, অন্য কারোর সাথে খেললে তো সারাদিন না খাইলেও চলে। তো বাহিরে প্রচণ্ড রোদ, আমি বাহিরে যাচ্ছি না, যেহেতু আমাদের বাহিরে গাছপালা নাই, যার জন্য আমি বাহিরে যাচ্ছি না। বাইরে গেলে কিন্তু <clears throat> গাছের প্রয়োজন, গাছ থাকলে কিন্তু সামা থাকে। এখন খাটের উপরে বসে বসে ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য, অনেক দিন ধরেই কিন্তু ভিডিও বানাচ্ছি না। তো এখনও অনেকে কিন্তু কোরআন পড়ে না, তো আমিও পড়ি না, অবশ্যই তোমাদেরকেই শুধু বলতেছি, আমিও মানে পড়ার সুযোগটা পাই না। আজকে বিছানা চাদর, তারপরে হচ্ছে যে কি বালিশের গিলাফ, সব কিছু মিলে অনেকগুলো কাপড় চোপড়, বাবুর কাপড় চোপড়, বাবুর আব্বুরগুলো বাবুর আব্বু ধুই ফেলছে, আমি আমারগুলো ধুই ফেলছি গোসল করার পরে। কিন্তু ও তো সারাদিনে ভরায় বলতে ময়লা, একটু ময়লা লাগলে আমি সেটাও পরাইতে দিই না বেশিক্ষণ, তার কারণ হচ্ছে যে কি এগুলো থেকে জীবাণু হতে পারে, গা চুলকাবে, আর গা চুলকানো এটা হচ্ছে যে কি সবচেয়ে বেশি ঝামেলা মনে হয়। তো সবসময় চেষ্টা করি মানে একটু পরিষ্কার রাখার, যার জন্যে মানে বারবার চেঞ্জ করে দিই। এতটাও ভরে না, কত হচ্ছে বাচ্চা মানুষ যেটা সেটা দিয়ে খেলে, যেটা সেটা হাতে নেয় মুখে নেয়, তো যার জন্যে মানে ওদিকে একটু বেশি নজর রাখার জন্য চেষ্টা করি যতটুকু পারি।
ওর কাপড়গুলো একটু বেশি হয়, এত বেশি কি প্রায় সেন্টু গেঞ্জি 3 থেকে 4টা হবে, আর প্যান্ট 3টা 4টা হবে এরকমই। ওই যেখানে সেখানে বসি যায়, এটাই হচ্ছে সমস্যা। আবার পানি দিয়ে খেলা করে, তখন ভিজাই ফেলে, মানে এতটা পরিশ্রম দিয়ে ওর কাপড় ধুইতে হয় না, যেহেতু সেন্টু গেঞ্জিগুলো সাদা তার কারণে একটু ভালো করে ধুই। সেহরির সময় প্রায় আমরা ছোটোবেলায় হচ্ছে যে কি আজান দিয়ে দিত, পানি খাইতে পারতেছি না, ভাত মানে রেখে দিতে হইতো। ভাত প্লেটের মধ্যে আমরা যাই খাইতাম, আমাদের প্লেটের মধ্যে ছোটোবেলায় 2 থেকে 3 নেলার মতো থাকি যাইতো, পানি খাইতে পারতাম না তাড়াতাড়ি, তার মানে টাইম শেষ বললে তাও তখন কিন্তু তাড়াহুড়ো করে পানি খাই নিতাম। সেদিনগুলো এখন আর নাই, কারণ এখন অ্যালার্ম দিয়ে, তারপর হচ্ছে যে আমাদের ঘরের সাথে তো মসজিদ একদম সাথে লাগানো, তো মসজিদের মধ্যে শব্দ করলেই আমরা উঠে যাই। আবার অ্যালার্ম দিয়েও রাখি মাঝে মধ্যে, হয়তো হুজুর আসতে দেরি করবে। আর আমাদের মসজিদে ইমাম সাহেব বাড়িতে থাকে, এখানে আসে না, ওনার বাড়ি দূরে। আমাদের এখানে একজন মুরব্বী আছে, বয়স্ক মুরব্বী, উনি হচ্ছে যে কি আসি বলে চলে যায় সেহরির সময়, আবার ইফতারের সময় আজান দিয়ে চলে যায়। তো উনি এতটা ডাকে না, উনি অনেক বয়স হয়ে গেছে। নির্দিষ্ট করে এখানে মানে ইমাম থাকে না, যে মানে ওই জুমাবারে নামাজ পড়ায়, তার বাড়ি দূরে। তাই আমরা মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখি। কিন্তু অ্যালার্ম দেওয়ার পরও দেখা যাচ্ছে যে কি আমরা মানে অ্যালার্মের আগেও জাগ্রত হয়ে যায়, আবার মাঝে মধ্যে অ্যালার্ম বন্ধ করে দিয়ে একটু শুয়ে থাকি, একটু অলসতা লাগে, তারপর উঠে যাই। উঠে কিন্তু সেহরি করে অনেকক্ষণ বসে থাকি। আমরা মাদ্রাসায় থাকতে হচ্ছে যে কি তাহাজ্জুদে নামাজ পড়তাম, এখন ভালো লাগে না কেন জানি। তখন হুজুরা বলতো যাই ইবাদত করার এখনই করি নাও, বা যখন বিয়ে হয়ে যাবে তখন কিন্তু কলসতা বেশি করে চাপি ধরবে, কাজকর্মে বেশি করে চাপি ধরবে, ব্যস্ততা বেশি থাকবা, তখন ইবাদত করা যাবে না। মানে সবাই সময় মতো নিয়মিতভাবে মানে ইয়া করবে না, ইবাদতের দিকে খেয়াল রাখবে না। মাদ্রাসায় তো আমরা গার্ড দিচ্ছি সেই হিসেবে তোমরা পড়তেছো, এটা অবশ্যই বাস্তব। ওনারা গার্ড দেওয়ার কারণেই কিন্তু আমরা যাই পড়ছে আল্লাহ কবুল করছে নাকি সেটা তো জানি না, কিন্তু ওনাদের কারণেই হচ্ছে যে কি শিখছি, ওনাদের কারণেই যতটুকু করছি ওনাদের কারণেই করছি। এবার সেটা পড়াশোনা হোক বা ইবাদত হোক বা ভালো আচার ব্যবহার করা হোক, কারোর সাথে ভালো কাজকর্ম করা হোক, ওনাদের সাথে বা ওনাদের আন্ডারে থাকার কারণেই কিন্তু আমরা করতে পারছি। এখন আর সেগুলো মানে নিজের মর্জি মতো হয়ে যাওয়ার কারণে এখন আর দায়িত্ব নেওয়ার মতো কেউ নাই, সে কারণে কিন্তু এখন আর এসবের প্রতি এতটা বেশি খেয়াল নাই। তো এই আমি সবসময় আমার উস্তাদদেরকে অনেক শ্রদ্ধা করি আর অনেক সম্মান জানাই, মন থেকে অনেক বেশি ভালোবাসি, কারণ যতটুকু শিখছি ওনাদের জন্যই শিখছি, ওনাদের কারণেই শিখছি।
এখন হাজারো চেষ্টা করি, হাজারো চেষ্টা মানে চেষ্টা করলেও কিন্তু আর ওনাদেরকে ফিরে পাবো না। হয়তো যাবো মাদ্রাসাটা ফিরে পাবো, হয়তো মাদ্রাসার আগের মানুষগুলো পাবো না, ক্লাসমেটগুলোকে পাবো না, আগের ম্যাডামগুলো পাবো না, তারপর আগের হুজুরগুলোকে পাবো না। এখন অন্য অন্য হুজুররাই থাকবে, হয়তো বা আমাদের মাদ্রাসায় যারা ছাত্রী ছিল তারাই হয়তো এখন টিচার, এরকম পাবো, কিন্তু আগের মতো সেরকম আর পাবো না। কিন্তু দেখা যাচ্ছে প্রত্যেক শিক্ষকই কিন্তু তার জায়গা থেকে একটাই কাজ করার চেষ্টা করে আমাদেরকে শিক্ষা দেওয়ার। কিন্তু আমরা যদিও ফিরে যাই, আমাদের শিক্ষকের যে একটা শ্রদ্ধা দিতাম, আমাদের শিক্ষককে যেমন একটা ভয় পাইতাম, ভালোবাসতাম বা ভালো লাগতো, তার শিক্ষাগুলো আমাদের ভিতরে ঢুকতো। এখন গেলে কিন্তু আর সেগুলো হবে না, আর ভালোও লাগবে না এগুলো। তো হাজারো চেষ্টা করি, যাই কোনো লাভ হবে না। মাদ্রাসায় যাইতে বারবার মন চায়, কিন্তু যাই না, আর যাওয়ার সুযোগও হয় না। কখনো কোনো হাজব্যান্ড চাইবে না তার স্ত্রী বারবার মাদ্রাসায় যাক, যেখানে ফুসে সেখানে যাক। হয়তো কেউ কেউ চাইবে, কিন্তু যখন সংসার হয়ে যাবে নিজের একলা, তখন আর কি কিন্তু কেউ পারবে না। যাইলেও আপনি মানে আপনার উদাস লাগবে তখন, তখন ভালো লাগবে না আর, মানে কেমন যেন সব কিছু থাকার সত্ত্বেও মনে হবে যে কেমন যেন একটা হাহাকার, মানে আগের মানুষগুলোকে পাবেন না। আসলে এসব কথাগুলো ভাবতে কান্না চলে আসে মাঝে মধ্যে, কিন্তু কান্না করলেও এখন আর পাবো না। আর সেই টিচারগুলোকে এখন হয়তো এক একজন এক এক জায়গায় চলে গেছে, আর আমাদের ছাত্রীরাও এক একজন এক এক জায়গায় চলে গেছে। চাইলে কিন্তু এখন তাদেরকে ফোন দিয়ে কথা বলার মতো সুযোগও হয় না, কারণ সবাই এখন ব্যস্ত। আমি যেমন ব্যস্ত, আমিও তাদেরকে বুঝতে হবে। সবাই তো আর একরকম না, হয়তো কেউ কেউ আছে, কিন্তু তারাও তাদের মন মতো সংসারকে গুছানোর চেষ্টা করতেছে। ফ্রি তো সবাই থাকে, সবাই তো আর এতটা ব্যস্ত থাকে না। ওইসব দিনের কথাগুলো মনে পড়লে অনেক ভালো লাগে, কিন্তু ভাবতেও কষ্ট লাগে। শুধু মানে ভাবনা চিন্তা করে করেই শুধু আনন্দটা পাই, দেখি না, মানে যাইতে পারি না, সেটার জন্য একটু খারাপ লাগে। যাইলেও আমরা জানি, নিজেরাই জানি যে আমরা যাইলেও আর পারবো না, ফিরে পাবো না, সব কিছু আগের মতো থাকবে না, আগের মতো হবে না। আমরা যাইলে হয়তো সবাই আমাদেরকে সালাম দিবে, যাওয়ার পরে সালাম দেওয়ার পরে সবাই আমাদের দিকে হাঁ করে তাকাই থাকবে, আর নয়তো বা যে যার মতো করে কাজ করবে। আমরা কারো খোঁজ চাইলেও তারা সবাই বলবে চিনি না, কারণ আমাদের বেসগুলো না শেষ হয়ে গেছে।
আমাদের বেচারার এখন আর কেউ নাই, হয়তো দাওরাতে থাকবে কেউ, দাওরাতে থাকলেও হচ্ছে যে কি দুই একজন থাকে বা 3 থেকে 4 জন, আর সবগুলো থাকবে নতুন, অন্য মাদ্রাসা থেকে আসছে এমন। আর নয়তো বা থাকলে ওরা হোস্টেলে থাকবে না, কারণ বড় হয়ে গেলে মেয়েদেরকে কখনো হোস্টেলে দিতে চায় না, যাদের বাড়ি দূরে তাদেরকে দেয়। আর হোস্টেলে রাখলে হচ্ছে যে কি হোস্টেলে থাকবে না, এটার জন্যই বলতেছি সবাই চায় তাদের মেয়েটা বড় হয়ে গেলে নিজের বাসায় রাখতে, নিজের বাসাটাকে গুছিয়ে একটা সংসার বোঝানোর চেষ্টা করে। আর হচ্ছে যে কি বাসায় থাকলে মেয়েটাকে একজনে জানবে, শুনবে, তার বিয়ে হয়ে যাবে, এই আশাইতে হয়তো নিয়ে যায়। কারণ আমি এটা খেয়াল করছি, বড় যখন ক্লাস 10-এর পরীক্ষাটা দেওয়া হয় তখন থেকেই হচ্ছে যে কি সবাই তাদের মেয়েদেরকে নিয়ে যাইতো বাড়িতে, বাড়িতে নিয়ে যাইতো। আমার ওইটাই মনে হইতো নিজের ভিতরে। তো আজকে অনেকক্ষণ গল্প করলাম, সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।